নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবারও চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি আমার সময় মতো আজকে ভিডিওটা উপস্থাপন করতে পারিনি। তো বন্ধুরা, আজকে দেখো এখন কটা বাজে বলো তো? সাড়ে সাতটা বাজে। দেখো, দেখতে পেয়েছো, সন্ধ্যেসাড়ে সাতটা বাজে। এখন আমি আমার রাতের খাবার খাচ্ছি, এটা আমার ডিনার। তো বন্ধুরা, তোমরা আজকে কে কী খেলে সারাদিন লাঞ্চে, ব্রেকফাস্টে আর ডিনারে কে কী খাবে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আমি একটা আমার বিশেষ কাজে আজকে মানে কাজের জন্য আমি ভিডিওটা দিতে পারিনি, তো তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো বন্ধুরা, আজকে সারাদিন একটু মানে কি বলবো টায়ার্ড ছিলাম, তো তার জন্য দেখো এখন রাতের বেলা আমি উচ্ছে আলু সেদ্ধ করেছি, যেটা আমি ঘি দিয়ে মাখি, গরম ভাত আর একটু পাতলা করে চিকেনের ঝোল করেছি। এই হলো আজকে আমার ডিনার। চলো কথা না বাড়িয়ে খাওয়া শুরু করি। তোমাদের দেখিয়ে দিলাম বন্ধুরা, এখন সন্ধ্যেসাড়ে সাতটা বাজে, তো আমি আমার ডিনারটা এখন করছি। এখন করার উদ্দেশ্য বন্ধুরা, আমি সারাদিন আজকে সময়টা পাইনি, আর যখন বাড়ি এসেছি তোমরা জানো কারণটা, তো তারপরেও আমি বাড়ি এসে আজকে আর ভাত খাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম একবারে এখনই খেয়ে ফেলি, রান্না করেই খেতে বসেছি। সারাদিন পরে বন্ধুরা মানে গরম ভাতে উচ্ছে আলু সেদ্ধটা দিয়ে ভালোই খেলাম। তারপরে তোমার দেখবে গরম ভাতে সেদ্ধটা ভালোই লাগে। আর সিম্পল একদম মানে চিকেনের ঝোলটা করেছি।
বন্ধুরা, গতকাল রাত আড়াইটার সময় উঠেছিলাম, তো ঘরে ফিরতে ফিরতে তোমার আমি বাড়ি ছিলাম না, তো ঘরে ফিরতে ফিরতে আমার আজকে প্রায় তিনটে বেজে গেছে। সেই জন্য বন্ধুরা আমি এসে মানে ফ্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম। আজকে সারাদিন পরে এই সিম্পল খাওয়া দাওয়া তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে একটু জানিও। আজ আর স্যালাডের কিছু নিইনি বন্ধুরা। তোমার মানে কি বলো তো, মনে হচ্ছে কতক্ষণে রান্না করে কতক্ষণে খাবো, খিদেও পেয়ে গেছে, মানে জোর খিদে পেয়ে গেছে। সারাদিন সেইভাবে খাওয়া হয়নি, বুঝতেই পারছো। আমি এত তাড়াতাড়ি খাই না কোনো দিন, শুধুমাত্র তোমাদের জন্যই খাচ্ছি।
যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটি ভিডিওর সাথে। শুভরাত্রি বন্ধুরা, টাটা।